বড় থেকে Dumki মহাসড়কে আপনারা দেখতে পাচ্ছেন Kalboishakhi ঝড়ে গাছ ভেঙে পড়েছে, একদম মাহিন্দ্রা।
না ড্রাইভার নাই দেখি এত দেখি মেলা বিবাই নেই কোনো, কিন্তু এই লোকটার পাওড়াও বাইকে
কেউ যদি লাইনে থাকেন আপনারা একটু ট্রিপল লাইনে কল দিয়ে জানাবেন। এটা হচ্ছে
কি করে
রাজাখালী থেকে একটু সামনে, ফার্মগেটের আগে মানুষ ভিতরে পড়ে রয়েছে, মানুষ বাড়ি করা যাচ্ছে না, গাছ পড়ে।
ফার্ম গেটের আগে, ফার্ম গেটে।
হ্যাঁ, মানুষ ভিতরে পড়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি কেউ লাইভটি দেখে থাকেন আপনারা একটু ট্রিপল লাইনে কল দিয়ে জানাবেন, বা আমরা ফোনে কাজ করতেছে না, ফোন দিতে পারতেছি না, ফোনে পানিতে ফোনে আর কি কাজ করতেছে না, বৃষ্টি হচ্ছে অনেক, মানুষ ভিতরে পড়ে রয়েছে, বের করার কোনো পরিস্থিতি নেই, বড় গাছ পড়েছে। একটু একটু খুব দ্রুত আপনারা লাইভটি শেয়ার করে দেবেন এবং যে কোনো ওয়েতে Dumki থানা কিংবা আশেপাশে একটু জানিয়ে দেবেন। বড় গাছ পড়েছে, গাছের নিচেই মানুষ পড়ে রয়েছে, টিপও ধরে না। আল্লাহ, এটা হচ্ছে রাজাখালী থেকে একটু সামনে, মাহিন্দ্রের ভিতরে মানুষ রয়েছে, বের করা যাচ্ছে না। একটু দ্রুত আপনারা Dumki থানায় খবর দেবেন এবং হচ্ছে যে কোনো ওইটাই গাছ সরানোর ব্যবস্থার জন্য মানুষ পাঠাবেন। আশেপাশে যদি কেউ থাকেন আপনারা একটু দ্রুত চলে আসবেন। খুবই খারাপ অবস্থা, ভিতরে মানুষ পড়ে আছে, তারা বেঁচে আছে কি মারা গেছে সেটাও বলা যাচ্ছে না। এইটা হচ্ছে রাজাখালী থেকে সামনে ফার্ম গেটের আগে মেইন রোডে মাহিন্দ্রের উপরে গাছ পড়ছে, এখন ভিতর থেকে ভিতরেও মানুষ আছে, বের করা যাচ্ছে না। একটু আশেপাশে যারা লাইভটি দেখছেন, একটু Dumki থেকে যারা দেখছেন তারা একটু রাজাখালীর সামনে একটু মানুষ পাঠিয়ে দেবেন, যারা আশেপাশে আছেন তারা চলে আসবেন, কিংবা Dumki থানায় একটু বলে দেবেন। গাছের নিচেই মানুষ পড়ে রয়েছে, গাছের নিচে ওখানে দুইজন মানুষ আছে ভিতরে, মারা গেছে কিনা শিওর না, মারা যাওয়ার সম্ভাবনাই বেশি, তাদেরকে বের করা যাচ্ছে না। উপরে একদম বড় গাছ পড়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে Dumki বাজার থেকে একটু সামনে, রাজাখালী স্ট্যান্ড থেকে একটা মোড় আছে, রাজাখালী স্ট্যান্ডের পরে মোড়ের থেকে একটু সামনে, একটু সামনে তালতলির আগে।
ভিতরে মানুষ আছে, কোনোভাবেই বের করা যাচ্ছে না। বড় গাছ অনেক, এই গাছ কাটাও সম্ভব না, খুব দ্রুত কাটা সম্ভব না, অনেক মোটা গাছ। দুমকির আশেপাশে যারা আছেন একটু দ্রুত চলে আসবেন, দুমকির আশেপাশে যারা আছেন একটু দ্রুত চলে আসবেন। রাজাখালী থেকে একটু সামনে একটু দ্রুত চলে আসবেন আপনারা প্লিজ।
ফোন দেন ভাই, পুলিশে ফোন দেন ভাই।
Dumki থানায় একটু জানাই দেন, Dumki থানায়, Dumki থানা থেকে একটু পুলিশ আসতে বলবেন, এখানে খুবই বাজে অবস্থা।
আচ্ছা ভাই, চাকার হাওয়া সারি দিলে ভাই গাড়িতে নিচে যাবে তাহলে আরাম পাইবে। চাকার হাওয়া সারি দিতে দেখুন।
একটু দ্রুত চলে আসবেন, একটু দ্রুত চলে আসবেন। এখানে মানুষটা এ এ মামা বাঁচতে আছে, বাঁচতে আছে,
বাঁচতে আছে তো, হে তো বাঁচতে আছে একজন, আর ড্রাইভার ওই মধ্যে না কমলে কইতে।
একজন বাঁচতে আছে, তারা বের করা যাচ্ছে না। একটু দ্রুত দ্রুত চলে আসবেন, দুমকির আশেপাশে যারা আছে তারা একটু দ্রুত চলে আসুন ভাই প্লিজ। একজনকে বের করা যাচ্ছে না, আর একজন নিচে পড়ে আছে, বেঁচে আছে কিনা জানা বোঝা যাচ্ছে না। একটু আশেপাশে যারা আছেন দ্রুত চলে আসবেন। Dumki থানায় একটু জানাই দেন, Dumki থানায়। আর রাজাখালী আশেপাশে দুমকির আশেপাশে যারা আছে তারা একটু আসেন প্লিজ। যাত্রী একজন আটকে রয়েছে। আর
ভাই উঠে এইটা টান দেন, এই রডটা টান দেন, তার কিছু নইলে সেই হইব। এই রডটা টান দেন ভাই।
আশেপাশে যারা আছেন একটু দ্রুত চলে আসেন প্লিজ প্লিজ। খুবই বাজে অবস্থা, একজনকে বের করা যাচ্ছে না, সে বাজে রয়েছে। আমি Dumki ফোন দিচ্ছি, Dumki থেকে লোক আসতেছে, এখন আর ফোনে কাজ করে না, টিপে ধরতেছে না। যারা দেখতেছেন প্লিজ একটু ট্রিপল লাইনে ফোন দিয়ে প্রয়োজন একটু জানাই দেবেন, আমার ফোনে কাজ করতেছেন, টিপে ধরতেছে না এখন পানির বৃষ্টি পানি পড়ার কারণে। আর Dumki থানায়, Dumki যারা দেখছেন একটু Dumki থানায় জানাই দিবেন প্লিজ। আর যারা আশেপাশে আছেন তারা একটু দ্রুত চলে আসেন। একটা মানুষকে বের করা যাচ্ছে না, সে আটকে রয়েছে, আর একজন হচ্ছে তলে পড়ছে, সে বাঁচে আছে কিনা এটা এখনো বোঝা যাচ্ছে না, একদম চাপা পড়ে রয়েছে গাছের নিচে। যারা দেখতে আছেন একটু Potuakhali ফায়ার সার্ভিসের ফোন দিয়ে দেন, একটু Potuakhali ফায়ার সার্ভিসের ফোন দেন প্লিজ ভাই। অনেক বড় গাছ, এরা আপাতত তাড়াতাড়ি কাটতে বের করাও সম্ভব না, একটু Potuakhali ফায়ার সার্ভিসের ফোন দেন। আমার ফোনে কাজ করতেছে না, কোনোভাবেই কাউকে ফোন দিতে পারতেছি না।
কোনলা
এই সিটটার বসাইতে পারলি মনে হয়।
এই যে টান দেন উপর দিকে ভাই, একটু উপর দিকে টান দেন। এই সিট উঠে গেলেন, এরপর দেখেন জায়গা ওইখানে। ভাই গাছের খারেন না দাদা, গাছের খারেন না।
ভাই গাছে দাঁড়াই না, ভাই ভাই গাছে দাঁড়াই না।
ভাই এই ধরো না, ধরে
পিছনেটা ভাঙেন, পিছনেটা ভাঙ।
গাছ সরাইতে পারবে না তো ভাই,
একটা মানুষ আটকে রয়েছে, কোনোভাবেই বের করা যাচ্ছে না।
পলাইছে পলাইছে।
আল্লাহ আল্লাহ, খুবই খুবই খারাপ অবস্থা ভাই। প্লিজ একটু Potuakhali ফায়ার সার্ভিস ফোন দেন, আর Dumki র আশেপাশে যারা আছেন তারা একটু দ্রুত চলে আসেন। বের করা যাচ্ছে না কোনোভাবেই, লোকটাকে বের করা যাচ্ছে না। আল্লাহ, তোমার গাড়ি কই?
আমার কাছে
ভাই সবাই দিকে
ভাই এর
এইটা ঠেলা দিয়ে চলা সম্ভব?
ধরেন তো ভাই। ও ভাই এটা কিছু
এইটা ভাই কোনোভাবে সম্ভব না, এত বড় গাছ।
এই তো আমি তো এই কইছি, কি কথা কইছি। আরে ভাই এই গাছটা কোনোভাবে
আশেপাশে যাদের বাড়ি আছে তারা একটু শাবল এই সমস্ত থাকলে শাবল টাবল নিয়ে চলে আসেন প্লিজ ভাই, মানুষটাকে বের করা যাচ্ছে না।
গ্রিল মেশিন লাগবে, হাইতে পিছে কাটতে হইবে ভাই।
গিবলি মেশিন পাবো কান বাবা কইছি।
রাধাখালী, ওরে ঠান্ডা।
কারেন্ট তো আসেই হইবে ব্যবস্থা বেড়া।
কারেন্টের লাইন পেবে কই? আশেপাশে যারা আছেন একটু প্লিজ ফোনটা পুরো জায়গা আছে নিয়ে আসেন, লোকটা বের করা যাচ্ছে না, কান্না করতেছে, নিচের অংশ তার বাহ্য রয়েছে ভিতরে। করাত করাত আছে আশেপাশে, করাত থাকলে করাত নিয়েছেন একটা প্লিজ ভাই। Dumki তো ফোন দিয়েছি, Dumki তো আসতে বলছি। করাত থাকলে কেউ করাত নিয়েন ভাই।
ফায়ার সার্ভিস ফোন দিয়েছে Potuakhali. হ্যাঁ ফোন দিয়েছে, জগ নিয়ে এসে দেখা যাক কোনোভাবে গাছটা জাগানো যায় কিনা। ভাই আপনি একটু যান, গেছে গেছে। জগ দিয়ে গাছটা জাগানোর চেষ্টা করা হচ্ছে যাতে কোনোভাবে মানুষটাকে বের করা যায়। এই গাছ উঠছেন না, আইতেও তো সময় লাগবে ভাই, এর আগে কোনোভাবে লোকটা বের করতে হয়। মামা দেহ ছুটতে দেবেন, আবার দেহ ছুটতে দেবেন, দেহ তাহলে কিন্তু আরো ঝামেলা হইবে। গাছ নামবে, গাছ নামবে, হাওয়া পরে, হাওয়া পরে, আগে জগ দিয়ে জাগান তারপর হাওয়া ছাড়েন। দুইটাই কি এক পাশে লাগাইবেন ভাই? ওই পাশেই দেন, ওই পাশে দেন, ওই পাশে দুই পাশে দেন ভাই। এই জগ দিয়ে যদি একটু জাগে তাই তো ভাই ওইখানে। এইটা দেন, এইটা দেন, এইটা দেন।
আল্লাহ,
এই গাড়িটা সে সময় আমার হুঙ্গর সামনে থামাইছে, আমি সবাই কই ভিতরিয়ান, সবাই কই ভাই ভিতরিয়ান, এই বাসায় ভিতরিয়ান।
যায় নাই,
না পটকানি করে দিবে গাড়িটা লইয়া।
জাগে জাগে জাগে
আমার আমার যেটা নতুন তো দিয়ে দিছি।
জাগছে,
ভাই গাছের মধ্যে দাঁড়াইয়েন না।
জাগাও, একটু জাগাও।
কথা নি কাজ ভাই, কথা নি কাজ, এই কথা নি কাজ
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা ভাই, আল্লাহ ভরসা,
ভাই। দিতে পারে ভাই, দোয়া করেন ভাই, লাহে লাহে বাঁচবেন, কোনো দলে দোয়া করেন ভাই।
আল্লাহ ভরসা ভাই।
লোক কি আরো ভিতরে ভিতরে আছে? আর লোক নাই ভিতরে?
আপনারা এইটাই ছিলেন? আয় হায় আল্লাহ,
আমি তো বাইরে দেখছি ওঠে নাই না, সামনে সামনে না। হ্যাঁ, আমি দরজা খুলে দিচ্ছি, বাইরে দেখে ভাই ভিতরে আসবে ভাই।
এই যে ভিতরে মানুষ দেন না, বের করতে পারতেছি না। এই তারাই যাত্রী ছিল। আমি তো ভাবছি যে ড্রাইভার এখন মনে হয় চলে।
রানিং গাড়ি দেখছি, ড্রাইভার যাইব সমস্যা কই
কদ্দূর যাইতে কদ্দূর হে কি হালকা হালকা মনে করে আর কত সময় হ্যাঁ কেমন করবো ভাই? একবার জানাইতে পারছি, আরবার তোর জানাইতে পারিনি ভাই।
কত দূর আইছে ফোন দিছে
আমার ফোনে আমার কাজ করে না,
আপনার মোবাইল কটার পুরো
কাজ করে না, ওনারা ধরে না হাতে, টিপ টুপ ধরে না, কিছু না,
সাইন না পলিয়ে নিয়ে
লাগিয়ে গেছে ফোন দুইটাই দেড়া বেজে।
এত দেরি করে আসছে তারা।
ভাই আপনার ফোনটা দিয়ে একটা ফোন দেন আবার। আমি ফোন দিয়েছেন, আমিও দিছি, আবার একটু দেন।
করা।
এই আশেপাশে দেখো শাবল আছে, শাবলগুলো আবার একটু নিয়ে যাও আরো।
এ ঠেক দিয়ে রাখেন, ঠেক দিয়ে রাখেন।
আল্লাহ, ফোন তো আছে ভাই, আর একবার একটু ফোন দেন। আপনি 999-এ ফোন দেন একটু,
এ ভাই না চারটা না খুলে দিয়ে বড়ি নিচে নামানোর চেষ্টা
না তাহলে গাছ পড়ে যাবে, গাছ পড়ে যাবে। ও জল দিয়ে একটু জাগানোর পরে তারপরে আপনি পাম্পটা ছেড়ে দিতে পারবেন।
জগগুলো যদি এই জায়গায় দেওয়া যেত তাইলেই হইতো।
ওসারি জগ তো লাগানোর কোনো ই নেই, জায়গা নাই, লাগানোর মতো অবস্থা নেই। হ্যাঁ ওই যাচ্ছি, ভিতরে পড়ে রয়েছে। আল্লাহ কি কারা, তোমরা পারবা না। এ গাছ কি মোটা জাগছে, জগে জগে জাগছে ভাই। জগটা দিয়ে জায়গা ভাই, জগটা দিয়ে জায়গায় পারলে ভালোই ভাই, ওইটা লাভ হইবে, ওইটা লাভ হইবে ভাই, জগটা দিয়ে জায়গায় পারলে লাভ হইবে। আমরা আপাতত পানু না চাইলেও আর একটু একটু আল্লাহ করেন কাকা। যারা গাছের কাজ করে আশেপাশে যদি কেউ থাকে একটু পাঠাই দেন, একটু পাঠাই দেন। আশেপাশে যারা গাছের কাজ করে তাদেরকে একটু পাঠাই দেন, বা কেউ থাকলে আশেপাশে ভাই।
দেন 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 কি করে হাওয়া ছাড়লে আবার শ্বাস করে আরো আটকে পারবে, হাওয়া ছাড়লে আরো আটকে পারবে। গাছটা কাটতে বের করতে হবে, গাছটা কাটিয়া।
এনে লোক করা, এনে লোক করা, ইট ইট থাকলে ইটও দেন, ইটও দেন,
এখানে লোক এইবারই এইবারই ভাই ইটা না ভাই ইট এইবারই দিয়া কি করো, একটা ত্রিপল লাইনে একটা ফোন দিয়ে দাও ভাই, ত্রিপল লাইনে একটা ফোন দিয়ে দাও। ব্যাপক মোটা। আস্তে ভাঙ্গেন, আস্তে ভাঙ্গেন। এই গাছে উঠছেন না, গাছে উঠছেন না, গাছে উঠছেন না। অপেক্ষা করেন, ফায়ার সার্ভিস আইলে তারা লাড়া সারা কোন মেলায় দেন কি? ফায়ার সার্ভিস আইবার খুব দরকার। না না আর ভিতর কেউ নাই। এই গাছে উঠছেন না। আমার ফোনে যে তুমি সবাই তুমি ভিডিও আমার সব ভিডিও করতে। আমি ওই পর্যন্ত আইছি, এর মধ্যে দিয়ে ঢুকে যাই আমরা থামাইছি আর কি। মেম্বার এটা হচ্ছে ওই যে গাছ পড়ছে চলন্ত গাড়ির উপরে গাছ পড়ে গেছে, মানুষ আটকা পড়ছে, এখনো বের করা যায় নাই কোনোভাবে। অনেক মোটা গাছ তো বের করা যাইতেছে না। এই যে রাজাখালি দিয়ে সামনে ফার্ম গেটের একটু আগে। না তোমাদের ভাই ভিডিও দেন।
যাত্রীদের থামাইতে গেছে, আমি তো ভাবছি যে ড্রাইভার মারা গেছে, কিন্তু ড্রাইভার নাকি বেরোয় গেছিল।
আর ড্রাইভার গেছে গা।
আমি তো ভাবছি ওটা তলে পড়ে রয়েছে। একজনই আর নাই, একজনই। প্রথম ভাবছিলাম ড্রাইভার মারা গেছে, পরে ড্রাইভার নাই। না, এ পলাই। হ্যাঁ, এ লাভ দিয়ে না না ইচ্ছে করে হালাই নাই, আটকা পড়ে গেছে ভাই, কোনোভাবে বের করা যায় না।